আওয়াজ।
তেঁতুলে কোন এসিড আছে?
কি আমরা কে গমু, আমরা এটা পারি, আমরা লয়ে দিম এক খাতা বাক্য।
তেঁতুলে কোন এসিড আছে?
আতলে দে, আতলে দে। আতলে দে।
তেঁতুলে কোন এসিড আছে? কুইকলি, 3, 2, 1।
দেখেন।
তারা লিখে, এক্সিলেন্ট, উভয়ের অ্যান্সারই ঠিক আছে। তেঁতুলে টার্টারিক অ্যাসিড আছে।
কি সহজ মজ।
হ্যাঁ।
কি কয় বুঝি না।
নেক্সট কোশ্চেন, মানুষের জীবনে আমরা দেখি যে বিভিন্ন বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠান করা হয়, যে বিভিন্ন প্রতিষ্ঠানেরও করা হয়, মানুষেরও সচরাচর। যে ধরো একটা প্রতিষ্ঠান, তোমার স্কুল কলেজ, যে এত বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান করা হয়। বলো, রজত জয়ন্তী,
নাম শুনি নাই।
সিলভার জুবলি, রজত জয়ন্তী, হীরক জয়ন্তী এগুলি বলা হয়। বলতে হইব এই রজত জয়ন্তী কত বছর বয়সে পালন করা হয়?
অপশন দেন স্যার।
25, 50, 60, 70।
60।
রজত জয়ন্তী 50।
60।
সঠিক উত্তর হচ্ছে 25 বছর বয়সে রজত জয়ন্তী। উভয় টিমই সেম সেম পজিশনে আছে। হ্যাঁ,
আমার কোন নাই কেন তো।
হীরক জয়ন্তী 50।
তুই 60 কো, আমি এলে 60।
এরকম ভাবে, সরি 60, এটা এভাবে যাবে আর কি, সেটাই বলে ফেলছে। ওকে, নেক্সট কোশ্চেন, তোমার কোন জিনিস তুমি নিজে ছাড়া আর কেউ দেখতে পারে না? আচ্ছা, আগে ওকে দেখি, মেয়ের আগে বলি।
ক।
স্বপ্ন।
তার হচ্ছে স্বপ্ন। এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে স্বপ্ন। নেক্সট কোশ্চেন, এমপি এর পূর্ণরূপ কি? এমপি, সংসদ সদস্য হয় যে এমপি, এমপি এর পূর্ণরূপ কি? এমপি।
আমরা তো দিচ্ছি, আমরা ছেলের আগে দিচ্ছি, বোঝেন নাই ভাই, ওদিকে পারেনি।
এমপি না, ওরা আগে দিয়ে ফেলছে। না।
লে লে দে দে দে।
ধরে দে।
না, ওরা এটা পারে। মেয়েরা।
স্যার, সময় লস হয়ে গেলে আমরা সময় বেশি।
এমপি এর পূর্ণরূপ কি? কুইকলি।
আমরা কিন্তু সময় লইতাম না বেশি। এক, দুই, তিন করে দেন।
3, 2, 1।
0।
এমপি।
0 0।
বলো বলো। হ্যাঁ, তোমরা বলো ছেলেরা। হ্যাঁ, ছেলেরা বলো, দেখেছি ওদেরটা। হ্যাঁ, এমপি।
সংসদ সদস্য।
ইংলিশে এমপি এর হ্যাঁ।
ইংলিশে বাংলা হয়েছে। একটা জেলার প্রধান।
MP, member of parliament. Excellent, মেয়েদেরটা সঠিক। MP, member of parliament. Girls team এগিয়ে গেছে 10 মার্কসে। Next question.